আসসালামু আলাইকুম, আমি সাফায়েত, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম Drone Place থেকে। আজকে আমি কথা বলতে আসছি হলো টয় সেগমেন্ট এবং সেমি প্রফেশনাল যে মডেলগুলো আছে সেগুলো নিয়ে। তো আমাদের অনেক ভাইয়ারা আছেন, অনেক ভিউয়ার্স আছেন যারা কিন্তু dji মডেলগুলো পাশাপাশি আমাদের থেকে টয় সেগমেন্ট এবং সেমি প্রফেশনাল যে ড্রোনগুলো আছে এইগুলো চেয়ে থাকেন। সেক্ষেত্রে কিন্তু আমরা নতুন করে আবার বড় একটা স্টক নিয়ে আসছি i1 Pro। এই মডেলটা অনেক কাস্টমারের চাহিদা ছিল যে ভাই এই মডেলটা আমাদের লাগবে। আমাদের কিন্তু বর্তমানে যে স্টক আছে এগুলো সব আমাদের নতুন স্টক, পুরনো যে স্টকটা ছিল এগুলো আছে। পাশাপাশি আমরা আরেকটা বিগ স্টক নিয়ে আসছি। দেন আমরা বলতে পারবো এখন বাংলাদেশের মধ্যে আমরাই সব থেকে বড় ডিলার হিসেবে বাংলাদেশে ড্রোন প্রোডাক্টগুলো পরিচালনা করছি। তো প্রথমেই আমি আজকে কথা বলবো i1 Pro যে মডেলটা আছে, এটা কিন্তু যথাক্রমে সবসময় সবার ভালো লাগা একটা মডেল। এটা হচ্ছে DJI new যে মডেলটা আছে সেটা একটা কপি ভার্সন, মাস্টার কপি বলতে পারেন আপনি। এটা যদি আপনি ক্লোজলি দেখেন টোটালি DJI নিউর মতো একটা ভাইব পাবেন এটার মধ্যে। এটার মধ্যে আপনি কি কি ফ্যাসিলিটি পাচ্ছেন, এলইডি লাইট রয়েছে, আপনার ড্রোনের মধ্যে ভালো একটা ক্যামেরা কোয়ালিটি পাচ্ছেন এই বাজেটের মধ্যে। আবার দেন সেন্সর আছে, এটা চাইলে আপনি ফ্লিপও করতে পারবেন। জাস্ট আমি এটা আপনাকে দেখিয়ে দিব যে কিভাবে এটা সেন্সর কাজ করতেছে, ড্রোনটা কিভাবে ফ্লিপ করতেছে। ক্যামেরা কোয়ালিটিটা যদি আমি শো না করতে পারি, আপনি কিন্তু ইউটিউবে আমাদের আরো ভিডিও আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা ক্যামেরা কোয়ালিটিটা পেয়ে যাবেন। এখন আমি এটা প্রাইসে যদি আসি, তার আগে আমি যদি বলি যে এর সাথে আপনি কি কি পাচ্ছেন, একটু ক্লোজে যদি আসি তারপরে আমি দেখাই। এর সাথে আপনি দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন, এক্সট্রা কিছু প্রোপেলার পাচ্ছেন, স্ক্রু ড্রাইভার পাচ্ছেন, চার্জিং করার জন্য একটা চার্জিং কেবল সহকারে পেয়ে যাচ্ছেন। তো এটার যদি আমি প্রাইসটা আপনাদের সাথে শেয়ার করি, রাইট now আমরা এতগুলো স্টক আনাতে কিন্তু কোম্পানি থেকে ভালো একটা প্রাইস পেয়েছি। সেক্ষেত্রে আমরাও চাচ্ছি যে আমাদের যে কাস্টমাররা আছেন তারাও যেন একটা ভালো প্রাইস আমাদের থেকে পেয়ে যান। সেই ক্ষেত্রে আমরা অনলি 4450 টাকার মধ্যে এই ড্রোনটা দিয়ে দিচ্ছি আপনাদের। সেক্ষেত্রে জাস্ট আপনি যদি আমাদের ওয়েবসাইটে ভিজিট করে অর্ডার করেন, জাস্ট আমরা 200 টাকা ডেলিভারি চার্জটি অ্যাডভান্স নিব। এর ব্যতীত আমরা কোনো টাকা নিয়ে থাকি না। 200 টাকা অ্যাডভান্স নেওয়ার পর আমাদের প্রতিনিধি আপনার এই অর্ডারটা কনফার্ম করবে এবং আপনার গন্তব্যস্থানে আপনার প্রোডাক্টটা পৌঁছে যাবে। তো এখন আমি যদি এই ড্রোনটা ফ্লাই করে আপনাদের দেখাই, জাস্ট আমি ড্রোনটা হাতে নিচ্ছি, আবার এমন ওপেন একটা প্লেসে আছে। আপনি কিন্তু চাইলে এটা আউটডোর বা ইনডোর সব প্লেসেই কিন্তু এই ড্রোনটা ফ্লাই করতে পারবেন। আমি জাস্ট ফার্স্টে রিস্টার্ট করে নিব ড্রোনটা। প্রত্যেকটা ড্রোন ফ্লাই করার আগে আপনি প্রথমত রিস্টার্ট করে নিতে হবে। যথাক্রমে আমি সেভাবে রিস্টার্ট করে আমি আপনাদের এটা ফ্লাই করে দেখাই যে এটা কোয়ালিটি কি রকম। জাস্ট আমি রিস্টার্ট দেওয়ার পর আমি ড্রোনটা ওপেন প্লেসে, সরি জাস্ট আমি ওপেন প্লেসে ড্রোনটা ফ্লাই করতেছি। আপনি এটা স্টেবলটা দেখেন, আমি যদি ড্রোনটা ছেড়ে দেই, হ্যাঁ আচ্ছা আমি ফার্স্ট এটা ফ্লিপটা দেখাই, এটা কি সুন্দর ফ্লিপ করে। জাস্ট এ দেখেন, আমি এটা ইকুয়াল বাটনটা ক্লিক করে জাস্ট ফ্লিপ করাচ্ছি, দেখেন আচ্ছা, এটা চার্জিং কারণে ফ্লিপটা নিচ্ছে না। যাই হোক, এটা সেন্সরটা যদি আমি আপনাদের শো করি, জাস্ট আমি দেখেন রিমোটটা কিন্তু ছেড়ে দিচ্ছি। আপনি জাস্ট একটু দেখান যে রিমোটটা আমার কিন্তু হাতে নেই, ড্রোনটা ড্রোনে যা উঠতেছে, আমি রিমোট ছেড়ে দিয়ে জাস্ট সেন্সরটা দেখেন, এই দেখেন, জাস্ট আপনি লুক এট this, এটা সেন্সরটা কতটা স্ট্রং, আমার সাথে এটা ফাইট করতেছে কি সুন্দরভাবে। এই বাজেটের মধ্যে, এই প্রাইসের মধ্যে এত ভালো ফ্যাসিলিটি কিন্তু আপনাকে সকল ড্রোন দিতে পারবে না। আর রাইট now এটা ড্রোন প্লেসে পেয়ে যাচ্ছেন 4450 টাকার মধ্যে। আপনি চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ধানমন্ডি 2 ঝিগাতলা, সীমান্ত সম্ভার মার্কেট, লিফটের 3, 3057 নম্বর দোকান। এখন আমি যদি কথা বলি যে অনেক ভাইয়া আপুরা আছেন যে তাদের প্যারেন্টসরা আছেন যে বাচ্চাদের জন্য একটা ড্রোন নিতে চাচ্ছেন বা তাকে আপনি মোবাইল ইউজ করতে দিবেন না, তো অল্প বাজেটের মধ্যে যদি আপনাকে ড্রোন নিতে চান, আপনি বেবির হাতে ফোনটা দিবেন না, জাস্ট আপনি এই ড্রোনতে বাচ্চাকে দিয়ে দিতে পারেন। এটা রাইট now price পাচ্ছেন 4400 টাকা। এই প্রাইসের মধ্যে রিমোটের ডিসপ্লে সহ ক্যামেরা একটা ড্রোন পাওয়াটা খুবই ডিফিকাল্ট। আমি যদি আপনাকে শো করি এটার কোয়ালিটিটা, এই দেখেন এটা ড্রোনটা আমি পাশে চালু করলাম, এই হলো মূল ডিভাইসের রিমোট কন্ট্রোল। একটা কত রকম ফাংশন পেয়ে যাচ্ছেন একটা ড্রোনের মধ্যে এই বাজেটের মধ্যে 4450টার মধ্যে যদি আমি জিনিসটা দেখাই আপনাকে, এটা স্টেবল কোয়ালিটিটা যদি আপনাকে শো করি, জাস্ট আমি ড্রোনটা রাখলাম, এটা জাস্ট আমি একটু রিস্টার্ট করে জাস্ট সময় মতো রিস্টার্ট নিচ্ছি। ও আচ্ছা, আমি জাস্ট ড্রোনটা রিমোটে চার্জ নিই। আচ্ছা, আমি আপনাকে জাস্ট এটা লুকটা দেখাই ফার্স্টে। অবশ্যই আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইনটেক থাকে, যখনই আমাদের থেকে প্রোডাক্টটা পারচেস করবেন অবশ্যই রিমোটগুলো ভালো করে চার্জ করে নেবেন এবং ড্রোনের সাথে যে ব্যাটারিগুলো আছে এগুলো চার্জ করে তারপর ফ্লাই করতে হবে। আমাদের কিন্তু রাইট now নতুন স্টক আসার কারণে কিন্তু আমরা কোনো ড্রোন এখনো চার্জ করতে পারিনি যে আপনাদের শো করার জন্য, জাস্ট এটা চার্জ করে আপনাদের শো করলাম। এখন যদি আমি কথা বলি j19P যে মডেলটা আছে, এইটা রাইট now বাংলাদেশের মধ্যে আমরা প্রাইস দিচ্ছি 7600 টাকা, যেটার মধ্যে আপনি রিটার্ন টু হোম অপশন পাচ্ছেন, জিপিএস এর একটা ফ্যাসিলিটি পাচ্ছেন, ফাইবার পাখা পাচ্ছেন, সাথে ব্রাশলেস একটা মোটরের সুবিধা পাচ্ছেন। আমি যদি এটা ক্যামেরা কোয়ালিটি কথা আপনাদের শেয়ার করি, দেখেন এটা ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ এই বাজেটের মধ্যে খুব ভালো একটা ক্যামেরা কোয়ালিটি। দেখেন এত বড় একটা ডিসপ্লে সহকারে একটা ড্রোন, জিপিএস পাচ্ছেন, রিটার্ন টু হোম অপশন পাচ্ছেন। এই প্রাইসের মধ্যে I think best একটা ড্রোন মনে হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা আপনাদের হবে। এখন যদি এটা আমি রেজিস্টার করে জাস্ট আমি ফ্লাই করে আপনাকে দেখাই, জাস্ট ড্রোনটা আমি ফ্লাই করলাম, স্টেবল কোয়ালিটিতে যদি আপনাকে শেয়ার করি, আমি ড্রোনটা ছেড়ে দিচ্ছি। একটা প্লেসে রিমোট ছাড়া এত বড় একটা ড্রোন ইনডোরের মধ্যে কি সুন্দর স্ট্রংলি এক জায়গায় খুব সুন্দরভাবে ফ্লাই করতেছে। যদি আমি ড্রোনটা দেখেন যে কি স্মুথলি এটা কন্ট্রোলিং, এত সুন্দর একটা ড্রোন 7600 টাকার মধ্যে রাইট now drone প্লেসে আপনাকে দিতে পারছে। তো আমি ড্রোনটা আমার প্লেসে নিয়ে আসি। দোকানের ভিতরে যদি আমি এত ছোট একটি স্পেসে যদি আমি উড়াই, তারপর দেখেন কত সুন্দর স্টেবল ভাবে কিন্তু এত ছোট একটি স্পেসে ড্রোনটা ফ্লাই করতেছে। হিউজ পরিমাণ স্টক কিন্তু আমাদের ড্রোন প্লেসে অ্যাভেলেবেল আছে। সবাই চাইলেই কিন্তু আমাদের ড্রোন প্লেসটা ভিজিট করতে পারেন এবং আপনার পছন্দের ড্রোনটা আপনার সংগ্রহে রেখে দিতে পারেন। তো আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আসসালামু আলাইকুম।